নানা নাটকীয়তার পর অবশেষে আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এর মুখে নিষিদ্ধ করার ইস্যুতে কথা বলেছেন সোহেল।
এবং এটা আমাদের সবাইকে ক্ষত করেছে। এখান থেকে সরাতে পারবেন গ্রেফতার করে, এছাড়া আমি এই ফটক থেকে যাচ্ছি।
বর্তমান রাজনীতিতে উত্তেজনা চরমে। আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে যখন উত্তাল সারা দেশ, ঠিক সেই মুহূর্তে রাজনীতির আঙিনায় ফের আলোড়ন তুলেছেন সোহেল তাজ। আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে বরাবরই আওয়াজ তুলেছেন তিনি।
আমি মনে করি যে কোনো রাজনৈতিক দলের উপরেই প্রতিহিংসা বা নিপীড়ন করা সঠিক না, সেটা যেই দলই হোক। হ্যাঁ, তো এখানে অনেক নিরীহ নেতাকর্মীরা আছেন, তাদের উপরে অত্যাচার নির্যাতনের আমি নিন্দা জানাচ্ছি।
হঠাৎ রাজনীতির কেন্দ্রে উপস্থিত হয়ে জনসভায় সোহেল তাজ বলেন, যে দল রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে সেই দলকে নিষিদ্ধ করার দাবি আমি কখনোই মানব না। এটা সরাসরি রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র।
2001 সালে যখন চার দলীয় জোট সরকারের শাসন আমল ছিল, সেই সময় আমাদের সকল নেতাকর্মীদের উপর অত্যাচার নির্যাতন, মামলা, হত্যাকাণ্ড এই সকল কিছু মোকাবিলা করেছিলাম রাজপথে থেকে। ঠিক সেভাবে আবার যদি প্রয়োজন হয় আমি রাজপথে থাকবো গণতন্ত্রের জন্য।
প্রিয় দর্শক, এইমাত্র পাঁচ সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে খেপে গেল সাধারণ রিকশা চালক। ওদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস খুব শীঘ্রই পদত্যাগ করবেন বলে জানিয়েছেন বিএনপির এক প্রভাবশালী নেতা। তবে কি এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কপাল খুলতে চলেছে? তো দর্শক, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না। তো দর্শক, চলুন ভিডিওটি কি হতে চলেছে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি।
9 মাস পরে এসে বলছে পদত্যাগ করতে চাই। তো ওনার পদত্যাগের, আমি ওনার পদত্যাগ করতে চাওয়ার মূল মন্ত্রটা বুঝবো যে উনি ওনার সুবিধা হাসিল করে ফেলছেন। ওনার নামে 5-7টা মামলা ছিল, ওটি উনি খালাস নিয়ে নিছেন। 666 কোটি টাকার মামলা খালাস। এখন উনি পদত্যাগ করে চলে যাবেন। 10 মাস জামাইয়া ধরে রাষ্ট্রীয় খাবার ভোগ করলেন, নিজের মামলা খালাস করলেন, এখন উনি পদত্যাগ করবেন। উনি পদত্যাগ করবেন ভালো কথা, উনি যেন দেশ ত্যাগ না করে। উনি পদত্যাগ করুক ভালো কথা, উনি যেন দেশ ত্যাগ না করে। উনি দেশ ত্যাগ করলে কিন্তু বড় সমস্যা হয়ে যাবে। উনি এই দেশে থাকবে, উনি পদত্যাগ করবে, নতুন কাউকে উপদেষ্টা বানাবে, যে ব্যবস্থায় আসুক, যাদের হাতে শাসন ব্যবস্থায় আসুক, আমরা তাদেরটাই মেনে নেব। কিন্তু 43 বছরের হিসাব ছাড়া এই উপদেষ্টা যেন দেশ ত্যাগ না করে, দেশবাসীর কাছে আমি আবেদন করে রাখলাম। আমাদের 43 বছরের হিসাব, 9 বছরের কোনো গ্যাঞ্জাম তার সাথে নাই, 9 মাসের কোনো গ্যাঞ্জাম তার সাথে নাই। 9 মাসে এদেশের উপকার উনি কিছু করেন নাই যে আমরা বলবো অগর লেগে এটা করছে, আমাগর লেগে করে নাই। উনি কারোর লেগে কিছু করে নাই, উনি খালি ওনার নিজের মামলাটি খালাস করছে। উনি একটা জাতির জন্য উপকার করছে, উনি ওনার নিজের মামলাটি খালাস করছে। এখন উনি পদত্যাগ করবেন, সুন্দর কথা, পদত্যাগ করুক, এতে আমাদের কোনো দুঃখ নাই। উনি যেন দেশ ত্যাগ না করে। দেশ ত্যাগ করলে আমাদেরকে বঞ্চিত করছে 43 বছর উনি করছে। উনি আলী ইমাম মজুমদার, এরপরে এই বদিউল আলম মজুমদার, এরপরে ইফতেখার জামান, এরপরে আলী রিয়াজ, এরপরে হইলো দেবপ্রিয় ভট্টাচার্য, এরপরে হইলো এটিএম এই আনম মনিরুজ্জামান, আপনারা চিনেন, যিনি ইনস্টিটিউট অফ বিজনেস স্টাডিজের পরিচালক, চেয়ারম্যান। উনি বলছে যে সংবিধানে হাত দেওয়া ঠিক হবে না। এই 24-এর যে স্বাধীনতা হয়েছে, এই স্বাধীনতা ওই 71-এর আদলে মাত্র হবে। উনি বলতেছে ওই সংবিধানে হাত দেওয়া ঠিক হবে না, তার কারণে ওই সংবিধানে হাত দিলে এই যে সুবিধাবাদীদের যে ফিরিস্তি, এই যে 54 বছর এই সংবিধানের দোহাই দিয়ে আমাকে ঠকাইছে, এটা তো উদীয়মান এই মেধাবী যুবকরা যারা বর্তমানে দেশের বাবা মা, এরা তো টের পাওয়া যাবো। এই জন্য কইতাছে ওই সংবিধানে হাত দেওয়া যাবো না। ওই সংবিধানে হাত দিলে তো এই যে কেঁচো খুঁজতে গিয়ে সাপ বেরিয়ে আসবে। কারণ ওই সংবিধানের আদলেই তো 54 বছর এই রিক্সা চালকদেরকে ঠকানো হয়েছে, তাদের কোনো মৌলিক অধিকার রাষ্ট্রের সামনে দেওয়া হয় নাই। এখন এখন তারা সেই সংবিধানের দিকে যাইতে কইতেছে, কিন্তু আমাদের কথা হইলো এই যে ঘোষণাপত্র, 36শে জুলাইয়ের ঘোষণাপত্র কি আছে ওই ঘোষণাপত্রের ভিতরে? ওই ঘোষণাপত্রের রূপকার তিন চাকার ড্রাইভার, ওই ঘোষণাপত্রের রূপকার তিন চাকার ড্রাইভার। এই ঘোষণাপত্র তিন চাকার চালকদের ছাড়া যদি ঘোষণা করা হয়, অচিরে এই দেশে আরো দুর্যোগ, আরো স্বৈরশাসন, একদিন এই দেশে গণতন্ত্রের কোনো নিশানা থাকবে না। ওই জুলাইয়ের ঘোষণাপত্র কিন্তু ওরা তৈরি করে নাই, ওই জুলাইয়ের ঘোষণাপত্র আমরা করছি। আমরা জানি 36 দিন রাস্তায় কি হয়েছে, কোন রোডে কি আন্দোলন হয়েছে, কার মনে কি আশা ছিল, কে মনে কোন অনুভব নিয়ে আন্দোলনে জড়াইছে, ওইটা কিন্তু প্যারিস থেকে ডক্টর ইউনূস জানে না। উনি কিন্তু ওই ফ্রান্সের রাজধানী প্যারিসে আসিল, আমি আসছিলাম বাংলাদেশের রাজধানী নীলক্ষেতে আর আজিমপুরে। ওই জায়গায় কপ্টারে হামলা হয়েছিল, আহত গো ওই শেখ সাহেব বাজার, ছাপড়া মসজিদ, জয়নাক রোড, হুসনি দালান, নাজিমুদ্দিন রোড হয়ে তারপরে ইমার্জেন্সি কেটে নিয়েছি আমি। কিন্তু টিভির খবর দেখি নাই, আমি বাস্তব খবর রচনা করছি এই দেশবাসীর জন্য যে প্রিয় দেশবাসী, আমরা রিক্সা চালক, আমরা মূর্খ, আমরা তো মেধাবী না। যদি এভাবে মেধাবীদের মেরে ফেলে একদিন এই দেশের অভিভাবক কে হবে? আমরা এইভাবে ঝাঁপিয়ে পড়েছিলাম। আজকে কিন্তু তারা আমাদের অভিভাবক, তারা কিন্তু মা বাবার ভূমিকা পালন করতেছে, সবকিছুতেই কিন্তু তাদের হাত, শুধু এই রিক্সা চালকদের কপালে তাদের হাত পড়েনি, আর নাহলে সব জায়গায় পড়ছে।
অভিমান করেছে উনি আজকে এই বন্দর এবং করিডোর দিতে না পাইরা যে পরিমাণ অভিমান কইরা পুরা দেশে নাড়া দিছে। আজকে আমাদের আহত এবং নিহত পরিবারের জন্য এই অভিমানের 100 ভাগের এক ভাগ যদি অভিমান করত তাহলে কেউ আর অসুস্থ থাকতো না। উনি উনার বন্দর এবং করিডোর দেওয়ার জন্য সব রাজনৈতিক দলকে এক জায়গায় রাখতে পারে, কিন্তু আহত এবং নিহতদের চিকিৎসা কেমনি হবে কোনোদিন কোনো রাজনৈতিক দলকে নিয়ে ডেকে বলে নাই আপনারা আসেন, আমরা একা একা পারছি না, বুদ্ধি দেন, পরামর্শ দেন, করে নাই। কি করেছে? ওই এনসিপির ছেলেপেলেকে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের মালিক বানিয়ে দিয়েছে। ওরা টাকা দেওয়ার আগে বলে যে আপনারা আমাদের সংগঠন করবেন তো, টাকা দেওয়ার আগে বলে আপনারা আমাদের মিছিলে আসবেন তো। আরে বদমাইশ, টাকার জন্য আমরা আন্দোলন করছি নাকি? টাকার জন্য আন্দোলন করছি? কারো কোনো টাকা লাগবে না। যার চোখ হারাইছে এই লোকের চোখটা ফেরত দাও। কি এর টাকা? টাকা কি করবি? টাকা 10 কোটি টাকা দেবো আমি, চোখ ফিরায় দে, দিতে পারবি? হ্যাঁ, জুলাই আহতদের জন্য কোনোদিন অভিমান হইল না, যাও ফিরায় চোখ। অভিমান দিয়ে একটা দিন আমার ভাগ্য হয়েছে দুইবার ডক্টর ইউনূসের ডাকে মিটিংয়ে যাওয়ার। এই দুইবারে হাজারো গল্প বলে, কথা তার শেষ হয় না, মোটিভেশনের পরে মোটিভেশন। ওই বক্তব্যের মধ্যে আল্লাহর কসম করে বলছি, তার বক্তব্যের মধ্যে আহতদের নামে কোনো বক্তব্য ছিল না, খালি একই কথা, আমরা তো নির্বাচন দেওয়ার জন্য ক্ষমতায় আসিনি, শুধুমাত্র একটা নির্বাচনের জন্য ক্ষমতা আসেনি।
সারাক্ষণ এই ভ্যাঙ্গা ক্যাসেট বাজাবে, ও পুরা বক্তব্যের কোথাও আহতদের নিয়ে কোনো কথা নাই, নিহতদের পরিবারের জন্য কথা নাই। এই জন্য বলছি, আজকে দৃঢ়ভাবে বলছি, আমার মনে হয় ডক্টর ইউনূস এই আহত এবং নিহতদের বিষয়ে গাফিলতির কারণে অনেক বড় একটা অপরাধ করেছেন। উনি ওনার দায়িত্বের যে আমানত ছিল, এই আমানতের খেয়ানত করেছেন। উনি আহতদের জন্য কোনো অভিমান করলেন না, কোনো হতাশা প্রকাশ করলেন না, উনি শুধু ওনার ক্ষমতার মেয়াদ নিয়ে হতাশা প্রকাশ করছেন।
আরে জামাতের তো ইমানই নাই, তাই ইমান নষ্ট হওয়ার কি আছে? কারণ এই যে জামাতের যিনি আমির, তিনি তার রাজনীতিক অতীত খুঁজলে বোঝা যাবে তিনি কোথা থেকে রাজনীতিতে এসেছেন। অর্থাৎ ওই রাজনীতি যারা করে তারা আসলে তাল ঠিক রাখতে পারেন না। তিনি একটি বাম সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন, জাসদের রাজনীতির সাথে যুক্ত ছিলেন। এই জাসদ তৎকালীন বাংলাদেশে কি তাণ্ডব করেছিলেন মরহুম শেখ মুজিবুরের সঙ্গে, এবং মরহুম শেখ মুজিবুর ও তাদের সঙ্গে কি তাণ্ডব করেছিল সেটা এদেশের মানুষ জানে, ইতিহাস জানে। কাজেই জামাতি ইসলামের আমিরের প্রতি আমি শ্রদ্ধা রাখি, সম্মান রেখে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি বলতে চাই, উনি যেই তালমাতাল কথাবার্তা বলেন, বেসামাল কথাবার্তা বলেন, সকালে এক কথা বিকালে এক কথা, জনগণ তার কাছে জানতে চায় সুস্পষ্ট বার্তা যে জনগণের যে দাবি সেই দাবির সাথে উনি একমত কিনা। উনি বলবেন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই দাবির সাথে জনগণ এক নয়। জনগণের দাবি সুষ্ঠু একটা নির্বাচনের জন্য একটি রোডম্যাপ ঘোষণা করা। এই রোডম্যাপ যদি ঘোষণা হয় তাহলে সব সমাধান মিটে যাবে। সবচেয়ে যেই ব্যাপারটি, যে বাংলাদেশের রাজনীতির যে সংকট তৈরি হয়েছে, এই সংকট একমাত্র আস্থার বিশ্বাস জায়গা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান, অন্তর্বর্তী সরকার, সেনাপ্রধান এবং অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা আজকে এই সংকট নিয়ে তারা হতাশায় ভুগছেন। আমি মনে করি তারা যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে আলোচনা করেন তাহলে এই সংকট মিটে যাবে।
ঠিক আছে, গুম হওয়া মানুষের দলিল থাকে না, দলিল থাকে না, ওইভাবে ডকুমেন্টেড হয় না গুম হওয়া মানুষগুলো। আমরা যারা গুম হওয়া মানুষদেরকে নিয়ে কাজ করি, বেশিরভাগই কোনো ডকুমেন্টেশন নাই, খালি এইটুকুই স্মৃতি আছে, তাদেরকে মারপিট করছে, মুখটা বেঁধে নিয়ে গেছে, পাঁচকোলা করে নিয়ে এক জায়গায় ফালায় রাখছে, এই স্মৃতিগুলোই আমাদের সামনে আছে। আমাকে নিয়ে গিয়ে ডাস্টবিনে গুলশান গোদারাঘাটে ফেলে রাখছিল, এইটুকুই মনে আছে, খুব ভালো করে সব কিছু বলতে পারি না। এই যে আজমি সাহেব নাকি আজমি সাহেব গুম হয়েছিলেন, একটা গামছা দেখাইছেন, সেই গামছা নিয়ে সবাই ট্রোল করতেছে, ঠিক আছে। হ্যাঁ, ওনার গামছাটা হয়তো বা পরিষ্কার আছে বা উনি এটা অনেকদিন রেখে দিয়েছিলেন সবাইকে দেখানোর জন্য, তাই না? এটা নিয়ে ট্রোল করতেছে, তার মানে কি উনি গুম হননি? ওটা নিয়ে যখন ট্রোল করতেছে, উনি যখন যে সময় নিপীড়িত হয়েছিলেন সেই সময়ের মানসিক অবস্থার সঙ্গে ওনার কি যায়? ওনাকে যদি দীর্ঘ 5 বছর জেলখানায় রেখে বাকি 3 বছর যদি এসি রুমেও রাখে, মানে ডিজিএফআই যদি এসি রুমেও রাখে, তারপরেও কিন্তু উনি গুম হয়েছিলেন, ফ্যামিলির সঙ্গে তো মিশতে পারেন নাই, পরিবারের সঙ্গে তো আসতে পারেন নাই, বাইরের পরিবেশ থেকে তো বন্দি অবস্থায় ছিলেন। এই যে গুম হওয়া মানুষদেরকে নিয়ে যারা এই একটা গুম হওয়া পর্যায়ে তারা নিপীড়নের শিকার হয়েছেন, এখন এসে কিছু ইউটিউবার দ্বারা নিপীড়নের শিকার হচ্ছেন। এগুলো গুম হওয়ার চেয়েও বেশি বড় নিপীড়ন। মানুষকে যখন সামাজিকভাবে হেই করা হয়, একটা ডিসঅ্যাপিয়ার হওয়া মানুষকে এইভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে, তাকে বলা হচ্ছে নারী নিয়ে ঘুমাইছে, নারী নিয়ে শুয়াইছে, বিলাসবহুল বাড়িতে ঘুমাইছে। আরে ভাই, সে কি একটা চাকর নাকি? সে বাংলাদেশের রাজনীতির একটা ফোকাস একটা ব্যক্তি, তাকে তো সুন্দর বাড়িতে রাখবে না কই রাখবে বলেন? ভারত গভর্নমেন্টও তাকে তো তাদের বেস্ট মন্ত্রী যেরকম বাসা থাকে সেরকম ক্যাটাগরিতে বাসাতে নিরাপত্তার জন্য রাখতে বাধ্য।